হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আমি সুদর্শন Dream my travel চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা এসেছি বারুইপাড়ায় বনমালীপুরে এই ব্রহ্মদত্ত ধাম মন্দিরটি দর্শন করতে। মন্দিরটি কখন খোলে, কখন বন্ধ হয়, মন্দিরে ভোগ প্রসাদ কখন দেওয়া হয়, মন্দিরে আরতি কখন হয়, মন্দিরটি সম্বন্ধে করব। মন্দিরটি ঢুকে গিয়ে দেখে আসি মন্দিরটা কি, তারপর তোমাদের কাছে সমস্ত শেয়ার করব। বলি মন্দিরে আসবে কি করে? তোমরা হাওড়া শিয়ালদা উভয়ে আসতে পারো। আর শিয়ালদা দিয়ে প্রতিদিন দুটো ট্রেন আসে, আর হাওড়া দিয়ে হাওড়া বেলুড় উত্তরপাড়া দিয়ে প্রচুর তোমরা ট্রেন পাবে বারুইপাড়া। বারুইপাড়া থেকে তোমাদের অটোতে দশ থেকে পনেরো মিনিট লাগবে এই মন্দিরে আসতে। প্রথমেই বলি মন্দির গেলাম কি করে। পানিহাটি ফেরিঘাট থেকে ফেরি টিকিট কেটে কোন্নগর পৌঁছালাম। আমাদের ফেরির টিকিট নিল আট টাকা করে। আমরা এই পানিহাটি ফেরিঘাট থেকে কোন্নগর ফেরিঘাট যাচ্ছি। এই যে পানিহাটি ফেরিঘাটটা দেখছো। আমি এখন ফেরিতে উঠবো। এটা হচ্ছে ফেরি আমাদের। আমাদের এই যে কোন্নগর ফেরিঘাট চলে এলাম। আমাদের কোন্নগর ট্রেন যাওয়ার ট্রেন চলে এসছে, এই ট্রেনে আমরা উঠবো।
যেহেতু বারুইপাড়া স্টেশনটি কট লাইন, বর্ধমানের কট লাইন, সেহেতু আমরা কোন্নগর থেকে প্রথমে বালিতে নামবো। বন্ধুরা, এই যে বারুইপাড়া স্টেশন, এই যে আমাদের ট্রেন থামলো। এরপর ট্রেন এটা ডাইরেক্ট বর্ধমান যাচ্ছে। আমরা বারুইপাড়া থামলাম। এই হচ্ছে এই যে বারুইপাড়া স্টেশন, এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে, একে এতে আমরা যাবো ওই পুটে। এই হচ্ছে দেখছো বারুইপাড়া স্টেশন। স্টেশনটা দেখো কতটা চওড়া। বন্ধুরা, আমরা প্ল্যাটফর্ম এক নম্বরে আছি, একের এতে যাব লাইন পার হয়ে, কিংবা তোমরা লাইন পার হয়ে যেও না, তোমরা ওভারব্রিজ হয়ে যেও। এই যে এখান দিয়ে তোমরা এগিয়ে যাবে, এগিয়ে ডান দিকে তোমরা অটো পাবে ব্রহ্মদৈত্য ধামের জন্য। এই যে অটো, অটো আছে ব্রহ্মদত্ত ধামের জন্য, প্রচুর অটো আছে দেখতে পাবে। আমরা এই অটো করে নামলাম, আমাদের অটো ভাড়া নিল পনেরো টাকা করে এক একজনের। আর এখানে ডিস্টেন্স হচ্ছে চার থেকে সাড়ে চার কিলোমিটার। এই হচ্ছে ব্রহ্মদত্ত ধাম, ওপারটা, এই পারটা থামিয়ে দেবে, ওপারটা হয়ে আমাদের এই যেতে লাগবে। এই যে ব্যানার দেখছো ব্রহ্মদত্ত ধামের, এখান দিয়ে দেখা যাচ্ছে রাস্তাটা দেখো কত সুন্দর। এই রাস্তাটা দিয়ে আমরা আসলাম। দত্ত ধাম, ওম গুরুদেব দত্ত, এই বনমালীপুর, এই জায়গাটার নাম হচ্ছে বনমালীপুর। শ্রী শ্রী সদ্গুরু নারায়ণ মহারাজ এই মন্দিরটি তৈরি করেছিল। মেট্রো রাস্তা দিয়ে আমরা যাব, এগিয়ে যাব। যে গ্রামে মেট্রো রাস্তা ধরে পুকুর পড়বে, মন্দিরে যাওয়ার মুখে এরকম একটা পুকুর পড়বে। চারিদিকে গাছ, গ্রামের এই গ্রামের এই রাস্তা ধরে যেতে অপূর্ব লাগছে। এই গাছগুলির মাঝখান দিয়ে এই রাস্তা, মেট্রো রাস্তা চলে গেছে। এইদিকে সূর্য অস্ত যাবে। এই যে ধানের ধান ক্ষেত দেখছো, আর এই মন্দিরটি দেখা যাচ্ছে এখান দিয়ে। মন্দিরে ঢোকার মুখে এরম বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের জন্য এরম খেলনা দেখতে পারবে। আর সামনে অনেক ফাঁকা জমি আছে, মন্দির টন্দির পরবর্তীকালে হবে। আর এখানে প্রচুর প্রাইভেট গাড়ি, অটো, টোটো দাঁড়িয়ে আছে, সব মন্দিরে দর্শক দেখতে এসছে। এখানে তোমরা গাড়ি পার্কিং করতে পারবে।
ওই পুটে প্রচুর ছোট ছোট খাবারের দোকান আছে, তোমরা সকালে টিফিন, সন্ধেবেলা টিফিন টিফিন করতে পারো। এখানে ফুচকা, ঝালমুড়ি থেকে আরম্ভ করে সব কিছুই পাওয়া যায় এখানে। আর বাচ্চাদের খেলনা, গিফটের দোকান এখানে, এখান দিয়ে কিনতে পারো। এখানে তিন চাকা চার চাকা যে যানবাহন চাল ঢালাই রাস্তায় ওঠানো যাবে না, বোর্ডের লেখা আছে। এই ঢালাই রাস্তার দু সাইডে গাছ লাগানো আছে এবং মন্দিরটি দেখো অসাধারণ লাগছে, কতটা চওড়া মন্দির। আর এই গাছ লাগানো আছে চারিদিকে, সত্যি অসাধারণ লাগছে। প্রায় পনেরো বিঘা জমির উপর মন্দিরটি বিস্তৃত। দেখো কতটা চওড়া মন্দির। আর দুই সাইডে তোমরা গাড়ি রাখতে পারো, যারা টু হুইলার নিয়ে আসো এই মন্দিরের দুই সাইডে গাড়ি রাখতে পারো। বন্ধুরা, মন্দির খোলা হয় সকাল সাতটায় এবং বন্ধ হয় দুপুর একটায়। আবার বিকেল তিনটের সময় মন্দির খোলা হয় এবং রাত্রি আটটার সময় মন্দিরটি বন্ধ হয়। এটা হচ্ছে মন্দিরের অনুষ্ঠান সূচি, মন্দির কখন খোলে, কখন বন্ধ হয়, আরতি হয় কখন, ভোগ প্রসাদ দেয় কখন, টোটাল সমস্ত কিছু এই এই মন্দিরের সম্বন্ধে এই অনুষ্ঠান সূচিতে লেখা আছে। ডালা কিনে ঠাকুরের জন্য পুজো দিতে পারো। ডালাতে মিশ্রি, নকুনদানা, ফুল, ধূপকাঠি, নারকেল, গঙ্গা জল, ত্রিনাথের ফটো সব কিনতে পারবে। ডালা কত করে থেকে শুরু কর?
একান্ন আছে, একশো এক আছে।
একান্ন থেকে একান্ন একশো এক টাকায় তোমরা এরকম ডালা পেয়ে যাবে পুজো দিতে পারার জন্য। মন্দির একদম সামনেই ডালার দোকান, একটি ডালার দোকান দেখতে পাচ্ছি। এই হচ্ছে মন্দিরের ফ্রন্ট পেজ, দেখছো কতটা চওড়া মন্দিরটি। এই মন্দিরের ভিতরে দুটি মন্দির আছে। আর এই যে সিঁড়ি দেখছো, মন্দিরের ভিতরে দুটি মন্দির আছে, এক হচ্ছে কপিলমুনির মন্দির আর একটি হচ্ছে সিদ্ধিদাতা গণেশজির মন্দির। দুটোতেই যাব। মন্দিরে ঢোকার মুখেই দেখতে পাবে দুটি সুবিশাল বাতিস্তম্ভ। এই বাতিস্তম্ভগুলি অনেকটাই দক্ষিণ ভারতের মন্দিরের আদলে তৈরি হয়েছে। অবশ্য এই বাতিস্তম্ভগুলি ইলেকট্রিক লাইটের মাধ্যমে বাতি জ্বলে ওঠে। প্রতিদিন সূর্যাস্ত হবার সাথে সাথেই জ্বলে ওঠে এই বাতিস্তম্ভের আলো। সেই সময় মন্দিরের সৌন্দর্য দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়।
আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম এবং হুগলি জেলার সর্ববৃহত্তম মন্দির হচ্ছে বনমালীপুরে ব্রহ্মদত্ত ধাম। দু হাজার পনেরো সালে সূচনা হয়ে হয়ে হুগলির ব্রহ্ম বনমালীপুরে নির্মিত হয়েছিল এই দ্বিতীয় বৃহত্তম মন্দির ব্রহ্মদত্ত মন্দির। কোনার দিয়ে তুলছি মন্দিরটি কত সুন্দর লাগছে, আর কতটা ফাঁকা জায়গা, প্রচুর ভিতরে প্রচুর জায়গা আছে। এই ব্রহ্মদত্ত ধাম স্থাপন করেছিল সদ্গুরু নারায়ণ মহারাজ। তিনি সংকল্পনা করেছিলেন ভারতবর্ষের চারটি জায়গায় চারটি ধাম স্থাপন করিবেন। তার এই সংকল্পনা বাস্তবে আজ রূপান্তরিত হয়েছে। এই চূড়াটি দেখছো কত অসাধারণ লাগছে, ভিতরে প্রচুর কাজ করা, অনেকটা দক্ষিণ ভারতের এই চু মন্দিরের চূড়াগুলির মতন লাগছে। পাশে এই বৃত্তকার চূড়াটিও অসাধারণ লাগছে। এই যে দেখছো কত সুন্দর লাগছে, পাশাপাশি দুটো চূড়া চূড়া আর উপরে পতাকা আছে, দেখছো আরো অসাধারণ লাগছে। কত সুন্দর লাগছে, দারুণ, চারিদিকে দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে জায়গাটা, স্তম্ভগুলির জন্য আরো বেশি ভালো লাগছে, কত সুন্দর লাগছে দেখো, অসাধারণ লাগছে, অসাধারণ। এই যে বন্ধুরা দেখছো প্রচুর ভক্তরা এসছে এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। বাড়ি কোথায় তোমাদের? তোমাদের বাড়ি কোথায়? এখানেই বারুইপাড়ায়? বারুইপাড়ায় এখানে সবাই এই বন্ধুদের বাড়ি সব। হাই করে দাও একবার। এখানে ভিতরে একটা মন্দিরের ভিতরে একটি ছোট মন্দির দেখছি, এই যে দেখো যাচ্ছি। এই যে এই কপিলমুনি, কপিলমুনি বসে আছে দেখছো, কপিলমুনি। বাঁদিকের মন্দিরটি সিদ্ধিদাতা গণেশজি আছে, দেবতা মূর্তি আছে, কি সুন্দর দেখো।
আর এই মূল মন্দিরে ঢুকছি, দেখো কত চওড়া সিঁড়ি, আর সামনের দিকে দরজাটা দেখো অসাধারণ লাগছে দূর থেকে, পুরো কাঠের পুরো কাজ করা, কতটা সুন্দর সূক্ষ্ম কাজ কাঠের উপর। দেখো দরজাটা অসাধারণ লাগছে। এই যে মন্দিরের ভিতরে ঢুকছি গর্ভ গিয়ে, এই যে দেখো কতটা জায়গা, পুরো মার্বেল পাথরে আর উপরে বৃত্তাকার জায়গা। এখানে লাইট বসবে, ঝাড়বাতি বসবে পরে, এখনও কাজ হচ্ছে। এই যে ঢুকছি, কত সুন্দর চারিদিকে মার্বেল পাথরের। আর ঢুকছি তো ঢুকছি, রাস্তা শেষই হচ্ছে না, কত জায়গা। ভিতরে একসাথে দশ দশ থেকে পনেরো হাজার মানুষ বসে কীর্তন শুনতে পারবে, নাম কীর্তন শুনতে পারবে। এই যে দেখছো, অসাধারণ লাগছে। মন্দিরে প্রবেশ করলেই সবার প্রথমে চোখে পড়বে এই শ্বেত কচ্ছপটি, যেটি ভগবান বিষ্ণুর দশম অবতারের মধ্যে অন্যতম হচ্ছে অবতার কুম্ভ অবতার। এই যে দেখছো কচ্ছপটি, সবাই পুজো দিয়ে দিয়েছে। এই মূর্তিতে একই সাথে বিরাজ করেছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। দত্তগুরু মূর্তির পাশেই দেখা যাচ্ছে বেশ কিছু মহারাজের ছবি। একজন হলো সদ্গুরু নারায়ণ মহারাজ, যিনি এই মন্দিরে প্রতিষ্ঠাতা ছিলেন। সামনেই দেখতে পাচ্ছ ঠাকুরের পা রাখা আছে, এখানে মালা দিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছে সবাই এবং প্রসাদ গ্রহণ করছে, কপালে টিপ পড়ছে। এই যে একই শরীরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই মূর্তিটি শ্বেত পাথরের, অসাধারণ লাগছে মূর্তিটি। এই যে দারুণ লাগছে, সাদা শ্বেত পাথরের। মন্দিরের মূল গর্ভগৃহে আমি চলে এসেছি, অসাধারণ লাগছে সামনের দিয়ে ঠাকুরকে দর্শন করতে পেরে। এই যে কত সুন্দর লাগছে সামনের দিয়ে। এই যে দেখো ফুলের কাজ, পুরো চারিদিকে এই যে ওম করা, দেখছো কত সুন্দর লাগছে, পুরোটাই ফুলের কাজ, ফুলেরই। আর মূর্তিটি অসাধারণ লাগছে।
আর সামনেই পালকি আছে, পালকিতে যাবে ভগবান ত্রিনাথ ভগবান। এই যে গুরুজি নারায়ণজি, দত্তগুরু নারায়ণ স্বামীজি। আমরা এখন যাচ্ছি শিব মন্দিরে। ভিতরটি দেখো গোলাপি লাইট জ্বালিয়ে দিয়েছে, ফাঁকা চারিদিকে। তাকে আজকে বৃহস্পতিবার বলে মন্দিরটি ভিড় আছে। এই যে শিবজি ভোলেজি, এই যে শিবজি ভোলেজি আছে দেখতে পাচ্ছি। মন্দিরে একতলায় রয়েছে এই শিবজি। মন্দিরের তিনতলায় আছে এই ব্রহ্মা দেবতার মূর্তিটি, অসাধারণ মূর্তি, চারটি মাথা। কিন্তু এই মন্দিরে সাধারণ মানুষের জন্য এই ব্রহ্মা মূর্তি দেখা নিষেধ। স্পেশাল পারমিশন নিয়ে এই ব্রহ্মা মূর্তি দেখতে হয়। আমি পারমিশন নিয়ে মন্দিরের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এই ব্রহ্মা মূর্তিটি দর্শন করেছি। তো তাই তোমরা আসলে এই পারমিশন নিয়ে এই ব্রহ্মা মূর্তিটি দেখতে পারবে। এই যে ঠাকুরমশাই পুজো দিচ্ছে, ইনি পুজো দিচ্ছে, এখানকার দেখাশোনা করে, পুজো দেয়। এই যে ব্রহ্মাধামে, এই যে কত সুন্দর লাগছে ব্রহ্মা মূর্তি। ভোগ প্রসাদ কখন হয়?
একটার সময় একটার সময় আরতি হয়।
হ্যাঁ,
তারপর আরতি শেষ হলে এখানে কুপন দেওয়া হয়, নিচে প্রসাদ দেওয়া হয়।
প্রতিদিনই?
না, প্রতি বৃহস্পতিবার।
প্রতি বৃহস্পতিবার, তো সপ্তাহে একটা দিনই ভোগ প্রসাদ হয়।
একটা দিন।
বন্ধুরা, এই পালকিটি দেখছো, সাতটার সময় আরতি হওয়ার পর এই পালকিটি বেরিয়ে যায় মন্দিরের গর্ভগৃহ থেকে।
দুপুরে একটার সময় আরতি হওয়ার পর এই ভোগ প্রসাদ দেওয়া হয় টোকেন দিয়ে। একটার মধ্যে একটার আগে টোকেন সংগ্রহ করতে হয়। বৃহস্পতিবার দিনই ভোগ প্রসাদ দেওয়া হয়। আজকে বৃহস্পতিবার বলে এই ভোগ প্রসাদ দিচ্ছে। কতটা ভিড় দেখো, এই যে মানুষ রান্না করছে, এই যে ভাত দেখছো, ভাত ভাত দিচ্ছে, পিছনে ডাল দিচ্ছে। প্রচুর একসাথে দেড় থেকে দু হাজার মানুষ একসাথে বসে ভোগ প্রসাদ করতে পারবে। এই যে ডাল দেখছো, ডাল দি ডাল করছে। কত মানুষের জন্য আয়োজন এই ভোগ প্রসাদ। এই যে একসাথে মানুষ, কতজন মানুষ বসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে দেখছো, অসাধারণ লাগছে। সবাই খাচ্ছে দেখো ভোগ প্রসাদ, অসাধারণ লাগছে। তোমরা আসলে বৃহস্পতিবার দিন অবশ্যই এসো, সকাল সকাল এসে টোকেনটা কেটে নিও। আর টোক একটা থেকে ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়। লাইন পড়ে যায়, ভালোই লাইন পড়ে বৃহস্পতিবার দিন। এই যে ভাত আসছে সব জনসাধারণের জন্য ভোগ প্রসাদ খাওয়ার জন্য। ভোগ প্রসাদের জন্য কোনো পয়সা লাগে না, এখানে বিনামূল্যে ভোগ প্রসাদ তোমরা সংগ্রহ করতে পারো। এই যে ভারতবর্ষের চারখানা ধাম অবস্থিত, এই হচ্ছে প্রথম ধাম শিব দত্ত ধাম, মধ্যপ্রদেশে অবস্থিত। এই যে এটা হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত শিব দত্ত ধাম। এটা হচ্ছে দ্বিতীয় ধাম হচ্ছে অনুসয়া ধাম, কন্যাকুমারীতে অবস্থিত। এই যে কন্যাকুমারীতে অবস্থিত।
এইটা হচ্ছে তৃতীয় ধামটাই আছে ব্রহ্মদত্ত ধাম, আমাদের কলকাতায় অবস্থিত, যেটা আমি এখন এসছি ব্রহ্মদত্ত ধাম। আর চতুর্থ ধাম হচ্ছে অতুল দত্ত ধাম, উত্তরাখণ্ডে। চতুর্থ ধাম উত্তরাখণ্ডে। বন্ধুরা, চূড়াটি দেখো লাইট জ্বলে উঠেছে আর মন্দিরটি অসাধারণ লাগছে রাতে, অসাধারণ লাগছে মন্দিরটি। এক এক সময় এক একটা লাইটের কাজ, দারুণ লাগছে। ভিতরটা এত সুন্দর লাগছে, অসাধারণ। বাইরের দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে মন্দিরটির দুই সাইডে, অসাধারণ লাগছে। আর বাইরে দেখো কত বাইক রেখেছে দুই সাইডে মন্দিরে, কত সুন্দর লাগছে লাইট দিয়ে, চারদিকে লাইট জ্বলছে। আর রাস্তাটা পুরো ঢালাই রাস্তা। এবার বলি মন্দির কখন খোলে এবং কখন বন্ধ হয়। সকাল সাতটার সময় খোলে মন্দির, দুপুরে একটার সময় বন্ধ হয়, আবার চারটের সময় খোলে মন্দির, আর রাত নটার সময় বন্ধ হয়। বৃহস্পতিবার দিন বাদে প্রতিদিনই এই নিয়ম। বৃহস্পতিবারটা দুপুর তিনটের সময় মন্দির বন্ধ হয়, আবার চারটের সময় খোলে, আর রাত ন। কত সুন্দর লাগছে মন্দিরটির সন্ধ্যেবেলা, রাতে আলোয় সেজে উঠেছে মন্দিরটি, দেখো কত সুন্দর। বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখো, পুরো রং চেঞ্জ হচ্ছে। আমার এই ব্রহ্মদত্ত ধামের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না যেন। আর তোমরা যত লাইক শেয়ার করবে আমি মোটিভেট হব, আমি আরও আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে উপস্থিত হব। তাই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর লাইক করো, শেয়ার করো, আর আমাকে পিছনে সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো।
প্রায় দেড়শো বিঘা জমির উপর মন্দিরের প্রান্ত সীমা, তার মধ্যে পনেরো বিঘা জমির উপর গড়ে উঠেছে এই ব্রহ্মদত্ত ধাম। এই এই হুগলি জেলায় সর্ববৃহত্তম মন্দিরটি আগামী দিনে শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষে এবং পৃথিবীর মধ্যে অন্যতম হতে চলেছে। স্কুল, কলেজ, হাসপাতাল, কলকারখানা এবং হোটেল সমস্ত থাকবে এই মন্দিরে লাগোয়ায়। মারাঠা সংস্থানের মাধ্যমে গড়ে উঠেছে এই ব্রহ্মদত্ত ব্রহ্মদত্ত ধাম মন্দিরটি। তাই সবার শেষে একটা কথাই বলি, কৃষ্ণ কৃষ্ণ নাম করে চলে আসুন এই ব্রহ্মদত্ত ধাম মন্দিরটি। তোমরা যত আসবে মানুষজন তত জানতে পারবে এই মন্দিরটির সম্বন্ধে। তাই মন্দিরটিতে অবশ্যই একবার এসে।